আছেন আমাদের মধ্যে Syed Mosharaf Hossain, Purbasthali 2 government ITI থেকে উনি আমাদের মধ্যে এসেছেন। পজিটিভ বার্তার উপকারিতা এবং কিভাবে আমরা প্রত্যেকে যুক্ত হব সেই বিষয়ে আমরা ওনার কাছ থেকে কথা শুনব। আছেন আমাদের Syed Mosharaf Hossain মহাশয়কে।
হ্যালো, নমস্কার সবাইকে। আমি পূর্বস্থলী 2 গভর্নমেন্ট আইটিআই কলেজের প্রিন্সিপাল Syed Mosharaf Hossain. সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম, জয় শ্রীকৃষ্ণ বলে আজকের আমার বক্তব্য আমি কিছু বলছি। যেটা আমি বলতে এসেছি সেটা হচ্ছে পজিটিভ বার্তা নিয়ে একটা নতুন উদ্ভাবন আমাদের পজিটিভ বার্তা। তো এই পজিটিভ বার্তা, এই যে ওয়ার্ডটা বলছি, এটা আমাদের কি কাজে লাগবে এবং এটাতে আমরা কি করব সেটা বলার আগে আগে জানতে হবে এই পজিটিভ বার্তা জিনিসটা কেন দরকার। যতক্ষণ না আমরা কেনটা বুঝতে পারবো ততক্ষণ আমরা এই ইউজটা জানতে পারবো না। তো কেন জানতে গেলে আমাদের আগে বুঝতে হবে যে আমাদের সকলের যে মস্তিষ্ক আছে সেটা দুটো ভাগে কাজ করে, একটা হচ্ছে কনসিয়াস মাইন্ড, একটা হচ্ছে আনকনসিয়াস মাইন্ড। একটা সক্রিয়, একটা সক্রিয় যেটা নয়। তো ঘটনাটা ঘটে কি, আমাদের যে কনসিয়াস মাইন্ডটা আছে সেটা সবসময় ভালো আর খারাপের মধ্যে বিচারটা করতে পারে যে কোনটা আমাদের জন্য ভালো, কোনটা আমাদের জন্য খারাপ। কিন্তু যেটা আনকনসিয়াস মাইন্ড আছে সেটা কিন্তু বিচার করতে পারে না। সে যদি খারাপটাকে একবার ধরে নিয়ে যে এটাই করতে হবে, সে কোনোদিনও সেটাকে আর চেঞ্জ করতে পারবে না। সেই জন্য কি হয়, আমাদের বাড়িতে বা আমরা যারা বিভিন্ন সারাউন্ডিংয়ে যে ঘটনাগুলো বা যে অ্যাক্টিভিটিগুলো ঘটছে, সেই অ্যাক্টিভিটিগুলোর মধ্যে কিছুটা নেগেটিভ জুড়ে থাকে, কিছুটা পজিটিভ জুড়ে থাকে। তো এই নেগেটিভ পজিটিভের মধ্যে ডিফারেন্সটা আমাদের আনকনসিয়াস মাইন্ড করতে পারে না। তখন আমরা না জানলেও নেগেটিভ পথে হাঁটতে শুরু করি। তাই এই নেগেটিভ পার্টটা থেকে বেরিয়ে আসার জন্য আমাদের প্রেসিডেন্ট শ্রী মৌলভী মহাশয় পজিটিভ বার্তা সিদ্ধান্তটা নিয়ে এসেছেন। না, পজিটিভ বার্তাটা কি? না, আমরা এমন একটা প্ল্যাটফর্ম নিয়ে এসেছি যেখানে শুধু পজিটিভ কথাবার্তা বা পজিটিভ চিন্তাধারা নিয়ে আলোচনা হবে। আমরা যদি সবসময় টিভিতে নেগেটিভ নিউজ বা নেগেটিভ চিন্তা ভাবনা সবসময় যদি দেখতে থাকি, তাহলে আমাদের মাইন্ডটাও কিন্তু নেগেটিভ হয়ে যাবে। কিন্তু যদি আমরা পজিটিভ ভাবনা নিয়ে আলোচনা শুরু করতে থাকি, তাহলে আমরা অটোমেটিকলি সেটা পজিটিভ দিকে হাঁটতে থাকবো। এবার একটা উদাহরণ দিই আমি।
এই যে জলের বোতলটা দেখছেন, যদি বলি এটাতে কি আছে, আপনাদের মধ্যে অধিকাংশ বলবেন যে এটাতে অর্ধেক জল ভরা আছে, আবার অধিকাংশ বলবেন অর্ধেক জল খালি আছে। এই যারা বলছেন যে খালি আছে, তাদের মাইন্ডটাই হচ্ছে নেগেটিভের দিকে। এই নেগেটিভ মাইন্ডটাকে পজিটিভ দিকে সুইচ করার জন্যই আমাদের পজিটিভ বার্তা। না, কিভাবে সুইচ হবে? না, আমরা পজিটিভ বার্তার একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা শুধু পজিটিভ নিয়ে আলোচনা করব। যেমন কোনো জায়গায় কোনো একটা ভালো কিছু ঘটেছে, কোনো একটা ছাত্র ভালো জায়গায় পড়াশোনা করেছে, আমাদের সরকার থেকে ভালো কিছু স্কিম এসেছে। রিসেন্ট কিছুদিনের আগে ঘটনা বলি, পজিটিভ বার্তা গ্রুপে আমি দেখলাম যে আমাদের কাছে যে এটিএম কার্ডটা থাকে তাতে নাকি লাইফ ইন্স্যুরেন্স আছে, এটা আমি জানতাম না, সেটাও কিন্তু এই পজিটিভ বার্তার থ্রুতে জানতে পারলাম। তাহলে আপনাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়েছে, পজিটিভ বার্তা এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আপনারা আপনাদের ডেলি টু ডেলি লাইফের বিভিন্ন জিনিস সম্বন্ধে জানতে পারবেন। আপনার বাড়িতে বাচ্চাটা আছে, তাকে কোন স্কুলে বা কিভাবে ভর্তি করলে সে লাইফে আরো উন্নত হতে পারবে। আপনার যে ওমেন এন্টারপ্রিনিয়র যে কথাটা বলছেন, এই ওমেন এন্টারপ্রিনিয়রটা কিভাবে আর নিজেকে ডেভেলপ করা যায় সেটা কিন্তু জানতে পারবেন। কোথায় কোন ডক্টর কোন জায়গায় কিভাবে চিকিৎসা করছে, কোন ডাক্তারের কাছে গেলে আমাদের ভালো সুযোগ সুবিধা হবে সেটা জানতে পারবেন। আশা করি আপনার ব্যাপারটা বুঝতে পেরেছেন। আর এর থেকে ভালো যদি জানার জন্য আমি আমাদের টিমকে বলবো যে।